ঢাকা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আজ রাজধানীর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। ঘটনার পেছনে রয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ভাটারা থানায় দায়ের হওয়া একটি হত্যা প্রচেষ্টা মামলা। রোববার ১৩ জুলাই হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী অপু বিশ্বাস সশরীরে সিএমএম আদালতে হাজির হন। শুনানি শেষে আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে ১০ জুলাই তিনি হাইকোর্টের আদেশ অনুসরণ করে ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামানের আদালতে আইনজীবীর মাধ্যমে জামিননামা দাখিল করেন। মামলাটির প্রেক্ষিতে গত ২ জুন অপু বিশ্বাস হাইকোর্ট থেকে ৬ সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন পান। জামিনের মেয়াদ শেষ হওয়ায় তিনি আজ আত্মসমর্পণ করেন। এই মামলায় আলোচিত নাম আরেক চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। গত ১৮ মে তাকে গ্রেপ্তার করা হলে বিষয়টি সামাজিক ও গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ২ দিন পর ২০শে মে তিনি আদালত থেকে জামিনে মুক্তি পান। মামলার মূল তথ্য অনুযায়ী ২০২৪ সালের ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যাচেষ্টার অভিযোগে ভাটারা থানায় মামলা দায়ের করা হয়। এজাহারে অভিনেত্রী অপু বিশ্বাস, ভাবনা, নুসরাত ফারিয়া, জায়েদ খান সহ মোট ১৭ জন শিল্পীকে আসামি করা হয়েছে। একই সঙ্গে মামলায় নাম রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট ২৮৩ জন কর্মকর্তার। মামলার অভিযোগে বলা হয়, অভিযুক্তরা বৈষম্য বিরোধী আন্দোলনের বিরোধিতা করেছেন এবং রাজনৈতিকভাবে সুবিধাপ্রাপ্ত একটি দলের পক্ষে আর্থিক সহায়তা দিয়েছেন। তবে মামলাটি নিয়ে জনমনে রয়েছে নানা প্রশ্ন। বিনোদন অঙ্গনের একাধিক তারকা যখন একই মামলায় আসামি হন, তখন এটি নিছক আইনি প্রক্রিয়া নাকি এর পেছনে রয়েছে বৃহত্তর রাজনৈতিক হিসাব, তা নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা।